দেখতে দেখতে অনেকগুলো বছর পার করে ফেললাম আমরা। এই সময়টাও কিন্তু কম ছিল না, তার মধ্যে ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আমাদের এগোতে হয়েছে। জীবনে এসেছে নানা ঝড়ঝাপটা, তবুও আমরা একে অপরের হাত ছাড়িনি, বরঞ্চ একে অপরের হাত আরও শক্ত করে ধরেছি, আরও সামনের দিকে এগিয়ে চলেছি আমরা। বাকি জীবনে আমাদের চলার পথে হাজারো ঝড়ঝাপটা আসুক না কেন, আমরা যেন একে অপরের হাত ধরে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারি। তুমি ভালো থেকো প্রিয়, আর বাকি জীবন এভাবেই আমাকে বুকে আগলে রেখো।
তোমাদেরকে গুড নাইট বলবো না কি বলবো বুঝতে পারছি না। এখন মাঝরাত্রির থেকে ব্লগটা শুরু করছি, আর এই মাঝরাত্রি আমাকে সাজুগুজু করে দেখতে পাচ্ছ, তো তারও একটা কারণ আছে। আজকে আমাদের একটা স্পেশাল ডে, আর হয়তো এইভাবে সাজুগুজুও করতাম না, এতক্ষণ শুয়েও পড়তাম, কিন্তু হঠাৎ করে আমাদের বাড়িতে একজন এসেছে, আমাদের সারপ্রাইজ দেবে বলে দুজন এসেছে, তোমাদের দেখাচ্ছি। আর তার জন্যই হচ্ছে এত কিছু রেডি ফেডি হয়েছি, হয়ে এখন কিছু হবে সেটাও তোমাদের দেখাবার। কারা এসছে তো সেটা দেখো, এদিকে আলো পড়ছে,
সব চেনা লোক।
আমাদের হচু এসছে, গোপাল আয় এদিকে, এই যে গপু এসছে। পিছনে লাইটের জন্য কিছু বোঝা যাচ্ছে না, আর ওরা খুব সুন্দর করে সাজিয়েছে আর খুব সুন্দর কেকও এনেছে, সেটাও তোমাদের দেখাচ্ছি।
হচু আর গোপাল এই সুন্দর কেকটা আমাদের উপহার দিয়েছে। আজকের এই রাত্রিটা আমাদের কাছে আরও স্পেশাল করে তোলার জন্য তোদের দুজনার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, সাথে বল্টি আর বল্টির হাজব্যান্ডের জন্য রইল অনেক অনেক ভালোবাসা।
আমার জন্য দেখো হচু কি নিয়ে এসেছে, আমি মাথায় পরে নিয়েছি, আর একটা ওর জন্যও আছে, সেটা দেখাচ্ছি। আমাকে কেমন লাগছে তোমরা বলবে, ভাল লাগছে তো?
রাত তখন 12টা। হঠাৎ দেখি ফোনটা বেজে উঠল, আর ফোনের ওপার থেকে যে কথা বলছে সে বলছে দরজা খোলো। আমি ভাবলাম কি ব্যাপার। আমি ছুটে গ্রিলের কাছে গেলাম দোতলার বারান্দা থেকে, যেহেতু আমাদের কলিং বেলটা খারাপ হয়ে গেছে। ও মা, হঠাৎ তাকিয়ে দেখি রাত্রির 12টার সময় গপু আর হচু বলে দরজা খোলো, আমাদের anniversary বলে ওরা কত দূর থেকে আমাদের সারপ্রাইজ দেবে বলে এসেছে। তো আমি তো দেখে ভীষণ অবাক হয়ে গেলাম।
আরে thank you, thank you.
happy.
কি নেভাবে? আরে এটা প্রদীপ না, এটা তো বার্থডে।
এই ওটা ভিডিও হচ্ছে।
হচ্ছে তো মনে হয় নাকি?
এটা কি নেভাবো?
একটু ইয়েকে দেখাও না।
না না, নেভাতে এটা নেভাতে হবে না।
এই
এই তো টাইম উঠছে তো, এই টাইম নেই।
হুম হুম হুম।
ভয় পেয়ে দেবো।
আজকে রাত্রিটাকে আরও স্পেশাল করে তুলেছে হচু আর গোপু, তার সঙ্গে বুলটি আর বুলটির হাজব্যান্ড। ওরা কিন্তু ঘুমিয়ে পড়েছিল, আমাদের এক ডাকে ওরা উঠে চলে এসেছে। আর আমাদের লতু সোনা ফোনের ওপার থেকে ভীষণ এক্সাইটেড ছিল।
না না, অনেক হয়েছে, আর না।
আসল জিনিসটা উঠে গেছে।
এ পড়েছে, বরফ পড়েছে।
স্নোফল হয়েছে।
না না না, আর এটা রেখে
এইটা এবার তোদেরকে মাখাবো।
ঠিক আছে, হ্যাঁ।
হাত দিস না, অনেক বরফ পড়েছে। আমরা ওপর থেকে কেক টেক কেটে চলে এলাম। এখন অনেকটাই রাত্রি, তো খাওয়া দাওয়া করবো। তো চলো আজকে কি রান্না হয়েছে সেটা তোমাদের দেখাই। আর এখনও রান্না চলছে মাঝরাত্রিতে।
দেখো রান্নাঘরে চলছে লুচি ভাজার কাজ। আমার হাজব্যান্ড লুচি ভাজছে। লুচি হলেই তো ও বলবে আমি ভাজবো, যেহেতু ও খুব সুন্দর ফোলা ফোলা লুচি ভাজতে পারে। তো আমিও বললাম ঠিক আছে তুমি ভাজো। আর আমি কি বানিয়েছি বলো তো আজকে? বানাতে গেছিলাম যেটা বানিয়েছি তো ঠিকই, কিন্তু দেখতে একদমই ভালো হয়নি। এই দেখো আমি আজকে হচুদের বললাম আমি কালা চিকেন বানিয়েছি। এটা দেখতে যেমনই হোক খেতে কিন্তু অসাধারণ হয়েছে। গোপাল আর হচু আমাকে বলেছে এটা দারুণ হয়েছে খেতে, আর সত্যিই খেতে দারুণ হয়েছিল।
গুড আফটারনুন বলবো না মর্নিং বলবো বুঝতে পারছি না, 12টা বাজে। তো এই স্নান টান করলাম, সকালে টিফিন টিফিন হয়ে গেছে। তো এখন হচ্ছে ঠাকুরের পুজো দেব, আর তারপর রান্না বান্না করবো যেটা আমরা খাবো। অপর্ণারা আছে, অপর্ণার গোপাল সকালে চলে যেতে চাইছিল, ওদেরকে আটকে দিয়েছি। তো চলো এবার ঠাকুরের পুজোটা দিয়ে নিই।
আমি গাছ থেকে ঝটপট করে কিছু ফুল তুলে নিচ্ছি, আর এছাড়াও ফুল কিনে আনা হয়েছে, ঠাকুরকে একটু পুজো দেব। তো তাড়াতাড়ি করে কাজ সারছি, কারণ আমাকে আবার রান্না করতে হবে। তো দেখো আমার পুজো দেওয়া এখানে হয়ে গেছে। আর আজকে আমার হাজব্যান্ড কিন্তু আমাকে একটা জিনিস গিফট করেছে। এই দেখো, আমি জানো তো নূপুর পরতে খুব ভালোবাসি, কিন্তু 2-3 বছর হলো আর নূপুর পরা হচ্ছে না, তাই কদিন দিয়ে খুব মন করছিল, সেই জন্য ও এটা আমাকে গিফট করেছে। আমি নতুন জিনিস আগে ঠাকুরের কাছে দিই, তারপরে পরি। এবার চলে এলাম ঝটপট করে রান্নাঘরে। এখানে দেখো পনির রয়েছে, কিছুটা পনির কাটা আর কিছুটা পনির আমি কাটবো। একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে এখানে হচ্ছে আলু ভাজা, মানে আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো এখানে দেখো তারপরে পনির ভাজছি, সব পনির একসাথে দিইনি যেহেতু জড়িয়ে যায় যদি সেই জন্য। তো এগুলো তুলে নিয়ে তারপর বাকি পনিরগুলো ভাজবো। তো এখন দেখো পনিরের এখানে তরকারিটা করছি, বেশ অনেক কিছু দিয়েই একটু ভালো করে বানানোর চেষ্টা করছি। আর আরেকদিকে পোলাও হচ্ছে, কারণ আমরা তো দুপুরবেলা খাবো।
আর এই দেখো একটা জিনিস, এটা নান হবে। আমার হাজব্যান্ড এখন নান স্পেশালিস্ট হয়ে গেছে, ও মেখে রেখেছে আর কি সুন্দর করে ফুলেছে দেখো। এটা আরও বড় জায়গায় রাখলে আরও ফুল। এখন চলে এলাম একদম সন্ধেবেলা ছাদে, আর আমাকে সাজুগুজু করা দেখতে পাচ্ছ। আর এখানে হচু প্রচণ্ড লাফালাফি করছে, তোমরা শুধু ওকে দেখো, আমি তোমাদের সাথে কথা বলি। তো আমাদের পাড়াতে আমরা সবাই খুব হুজুগ করতে ভালোবাসি, আনন্দ করতে ভালোবাসি, তোমরা সেটা এতদিনে বুঝেই গেছো। তো আজকে হচ্ছে নিরামিষ কিছু খাবার দাবার হবে, যেহেতু শনিবার আমাদের বাড়িতে অন্য কোনো খাবার ওঠে না। আর এই দেখো নানটা আবার কতটা ফুলেছে। তো যাই হোক, তো আজকে নিরামিষ সব খাবার দাবার হবে, কয়েকজনকে নেমন্তন্ন করা হয়েছে, খুব একটা বেশি লোক না, আর বাচ্চারা অনেকে আছে। তো আজকে একটা ছোট করে অনুষ্ঠান হচ্ছে। তবে আজকের এই অনুষ্ঠানের খাওয়া দাওয়াটা অন্য একদিন হবে, যেদিন আমরা ভেজ খাবো না সেদিন আমরা নন ভেজ খাবো, সেই ভিডিও তোমাদের সাথে পরে শেয়ার করব। আস্তে আস্তে সবাই আসতে শুরু করেছে। এটা দেখো টুম্পা, তো টুম্পাকে আমার পুজোর ব্লগে তোমরা দেখেছিলে, ওর বিয়ে বাড়ি আছে, ও ঝিলিকের কাছে মেহেন্দি পরতে এসেছিলো, আমাকে মানে আমার সাথে একটু দেখা করে গেল। এরপর দেখো খুশি এসেছে, ও নিজে হাতে আমার জন্য ফুলটা সাজিয়ে এনেছে, আর একটা চকলেট আমাদেরকে দুজনকে চকলেট দিয়েছে। তো খুবই খুশি হয়েছি, অনেক অনেক ভালোবাসা খুশি। আর এখানে দেখো আরও সবাই এসেছে, তোমরা হয়তো সবাইকে চিনবে না, সেই জন্য আমি আর নাম বলছি না। তো এখানে সবাই রয়েছে আর সবাই গিফট আনছে। আমার একটু লজ্জা লাগছে, আবার ভালোও লাগছে, কারণ গিফট পেতে কার না ভালো লাগে বলো।
এরপর একে একে সবাই চলে এসেছে আর আমাদের এখানে নাচ শুরু হয়ে গেছে। কিন্তু এত আনন্দের মধ্যেও আজকে আমার জীবনে একটা দুঃখের ঘটনা ঘটে গেছে। আমি যে এত আনন্দ করছি আমি তখন জানিও না যে কি হয়ে গেছে। সেই খবরটা আমার হাজব্যান্ড পেয়েছে, হচু, গোপাল, এখানে বল্টি যারা আছে সবাই জানে, কিন্তু আমাকে তখন কেউ জানায়নি। যেহেতু জানালে আমার মন খারাপ করবে, আমি কান্নাকাটি করব, সেই জন্য আমাকে কেউ কিছু বলেনি। আর আমি মনের আনন্দে এখানে নাচ করছি, আনন্দ করছি, হৈ হৈ করছি। আমি কিছু জানতেও পারিনি যে এত বড় একটা ঘটনা কি দুর্ঘটনা ঘটে গেছে। আমার জীবন থেকে একটা মানুষ হারিয়ে গেছে, আমি সেটা বুঝতেও পারিনি। তারপর যখন পরের দিন সকাল হলো, তার কিছু পরে আমার হাজব্যান্ড আমাকে জানালো আমার বড় জেঠু মারা গেছে। কিন্তু যেহেতু আমাদের anniversary ছিল, বাড়িতে এত লোকজন রয়েছে, অনুষ্ঠান আনন্দের মাঝখানে আমাকে সেই মুহূর্তে ওরা কেউ খবরটা দেয়নি। পরের দিন জানতে পারি। তারপরে যাই জেঠুকে দেখতে, কিন্তু এতটাই দেরি হয়ে গেছিলো, শেষে শ্মশানে যেতে হয়েছে। আমার জীবনে প্রতিজ্ঞা ছিল আমি কোনো দিন শ্মশানে যাব না। আমার হাজব্যান্ডকে বলেছিলাম আমি মারা গেলে আমাকে একবারে নিয়ে যেও, কিন্তু ভাগ্যের এমনই পরিহাস যে আমাদের যেতে এতটা দেরি হয়ে গেছে, জেঠুকে নিয়ে শ্মশানে চলে গেছে। আমার জীবনে প্রথমবার আমি শ্মশানে পা দিলাম, আর সেখানেই জেঠুর দেহটা দেখলাম পড়ে রয়েছে। দেখে এত কষ্ট হলো,
ভাবলাম এরম দিন একদিন হয়তো আমারও আসবে, আমাদের সবাই জীবনেই আসবে। তারপর চোখের সামনে সব নিয়মকানুন হলো, তারপরে সেই জ্বলন্ত চুল্লির মধ্যে ঢুকিয়ে দেয়া হলো। চোখের সামনে দেখলাম চিতাটা পুরো ধরে উঠল। যাই হোক, আমি হয়তো একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। এই তো জীবন, আমরা কে কটা দিন পৃথিবীতে আছি জানি না। সবাই একে অপরের সাথে আনন্দ করে সুন্দর করে সময়টা কাটাও, যাতে পৃথিবী থেকে চলে গেলে মানুষ বলতে পারবে যে ও একটা ভালো মানুষ ছিল। হিংসা, বিদ্বেষ, রাগারাগি কি হবে এইসব করে, কিচ্ছু হবে না। যাই হোক, দেখো আমাদের বুলটি কি সুন্দর নাচ করছে, আর সবাই খুব সুন্দর করে নাচ করছে। আমাদের বুলটি খুব নাচ করতে ভালোবাসে, খুব আনন্দ করতে ভালোবাসে। আর বুলটি আমার জন্য যা যা করেছে আমি সেটাও ভুলবো না। তোমরা এর পরের ভিডিওগুলো দেখো যে কি কি হয়েছে।
একটু অনেকক্ষণ ধরে থাকবে, ভালো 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 ছবি তুলতে হবে। এই ভালো ছবি তুলে কি করব? নাও ওটা আগে,
ওটা আগে সরা, দিদির হাতে ওটা আগে নাও। হ্যাঁ,
কি বলছিস? কিছু বলতে হবে।
তুমি I love you বলো।
তুমি ওটা নাও নিয়ে এবার তোমার হাতেরটা এই দিয়ে আবার দাও।
হ্যাঁ, দাদুর মতন কিন্তু, হ্যাঁ সেম করে। দাদা দাঁড়া, দাদা দাঁড়া, দাদা দাঁড়া।
এবার তুমি হাঁটু করে বলো, তোমায় কিছু বলতে হবে, তোমায় কিছু বলতে হবে।
হ্যাপি ম্যারেজ anniversary. এইভাবেই যেভাবে সাথে ছিলে আগামী বছরগুলো এইভাবেই সাথে দেখো।
Thank you, thank you. আমি তো একটা ভালো গোলাপ দিলাম। এবার চলে আয়, এবার এদিকে, হ্যাঁ এদিকে ঘুরে এবার চলে আয়।
স্বামীর পাশে বসে দিতে হবে। আই ভাল লাগছে না কি এরকম করে দিয়ে? ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ
ভালো করে আটকে দিয়েছি। এবারে বেশি নাড়াচাড়া করলে খুলে পড়ে যাবে। এটা কি? দাঁড়াও মামা ওইদিকে।
দুজন মিলে, দুজন মিলে।
Happy anniversary.
দুটো হ্যাঁ হবে না, চলে গেছে। দাও দাও,
দাঁড়া, ফুটবে না।
আবার
জামাই আগুন ফাগুন ছিটকানো।
আর হবে না, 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 আর কাজ হবে না।
একজনের লাইটার নিয়ে দাঁড়িয়ে দাঁড় করে দিতে হবে সামনে, বুঝলে?
আগের দিন রাত্রে যেমন হচু আর গোপাল সব কিছু ব্যবস্থা করেছিল, আর আজকে দিনে বল্টি, বল্টির হাজবেন্ড, ওরা আমাদের জন্য সব কিছু ব্যবস্থা করেছে। বল্টি তো কত কিছুই না করলো সেটা ভাষায় বলে প্রকাশ করাতে পারবো না। মেয়েটার যদিও খুব শরীরটা খারাপ, কিন্তু তবুও আনন্দ করতে একটুও ভোলে না। এইভাবেই আমরা একে অপরের সাথে মিলেমিশে হেসে আমরা থাকি। আমরা আনন্দ করতে যারা ভালোবাসি, আমরা খুব মজা করি, খুব আনন্দ করি। আর এখানে দেখো কেক কাটা হলো, আর এই কেকটা এই বাচ্চাগুলো সবাই মিলে আমাদের জন্য নিয়ে এসেছিল। তো একে অপরকে কেক খাওয়াচ্ছি, ফটো তোলা হচ্ছে।
আমার এখানে কেক লেগে আছে, প্রচুর লেগে আছে। না না সব ঠিক আছে।
এই তো,
হ্যাঁ হ্যাঁ।
এবার এই তো।
ইস, এ হাতেরটা খেয়ে নিয়ে এটা ফেলে দেবো। একটু কেটে দিয়ে দাও সবাইকে।
আমাদের বুলটির হাজব্যান্ডও এত ভালো, কি বলবো, এত রান্না করতে ভালোবাসে। কোনো অনুষ্ঠান হলে আমরা সবাই মিলে মিলেমিশে কাজ করি। ওখানে সন্দীপদা রয়েছে, নান ওখানে বেলে দিচ্ছে, আমরা সবাই আনন্দ করি। সত্যি আমাদের এই ভালোবাসায় যেন কারোর নজর না লাগে, কারণ জানো তো কান ভাঙানোর লোকের অভাব থাকে না। তো আমরা যেন এভাবেই ভালো থাকতে পারি।
এখন মোটামুটি সবাই চলে গেছে, আমরা ঘরে যারা রয়েছি, এই যে আমরা সবাই খেতে বসেছি।
আমি ভেজে দিচ্ছি, ভেজে দিচ্ছি, খাও না।
তো এবার আমরা খাওয়া শুরু করব।
এখন আমরা রাত্রে ডিনারটা করে নিচ্ছি। যা যা আমাদের খাবার দাবার হয়েছিল আমরা একসাথে বসে সবাই মিলে খেয়ে নিচ্ছি। এরপর আর কোনো ভিডিও করিনি। গোপাল আর হচু চলে যাচ্ছে, সেটাই একটু তুলে রেখেছিলাম। আজকের এই দিনটাকে স্পেশাল করার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, যারা আমাদের এই দিনটা আমাদের কাছে আরও স্পেশাল করে তুলেছো। আর আমার ইউটিউবের অনেক বন্ধুরা, আমার দাদা দিদি ভাই বোন, অনেক বন্ধুবান্ধব সবাই আমাদেরকে শুভকামনা জানিয়েছো, তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য আসি, টাটা।